পাহাড় বলতেই আমার আপনার প্রথম যে জায়গাটির নাম মাথায় আসে সেটা হলো দার্জিলিং বা নর্থ বেঙ্গল। বহুদিন ধরেই মনটা পাহাড় পাহাড় করছিল, তবে এবারে আর নর্থ বেঙ্গল নয়, ইচ্ছে ছিল একদম নতুন কোনো জায়গায় যাব যেখানে আগে কোনো দিন যাইনি। তাই ঠিক হলো সবাই মিলে নর্থ ইস্টের দিকটাই যাব। যেমন ভাবা তেমন কাজ। সাতই ফেব্রুয়ারি ভোর ভোর ফ্লাইট ধরে রওনা দিলাম গুয়াহাটির পথে। মা কামাখ্যার মন্দিরে পুজো দিয়ে শুরু করেছিলাম আমাদের যাত্রা। ছোটোবেলায় মেঘালয় চেরাপুঞ্জির কথা অনেক পড়েছি, সেটাই আজ চাক্ষুষ দর্শন করার সৌভাগ্য হলো। এই সব দর্শন করার অভিজ্ঞতা আমার কেমন ছিল সেগুলোই পার্ট বাই পার্ট ভিডিওর আকারে আপনাদের কাছে পরিবেশন করব। আজকের পর্বে থাকছে কলকাতা থেকে শিলং পৌঁছানো, সাইট সিন এবং হোটেল, সঙ্গে মা কামাখ্যার মন্দিরে পুজো দেওয়ার গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Good morning. যদি এখনও মর্নিং বলার সময় হয়নি, এখন রাত তিনটে। রেডি হয়ে আবারও বেরিয়ে পড়ছি নতুন একটা জার্নিতে। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা আশা করি এতক্ষণে বুঝেই গেছেন। তো আবারও পরিবার নিয়ে বেরিয়ে পড়ছি নতুন একটা গন্তব্যে। মোটামুটি রেডি হয়েই গেছি, গাড়িও আমাদের এসে গেছে। এখন যাব কলকাতা এয়ারপোর্ট। ওখান থেকে পাঁচটা চল্লিশে আমাদের ফ্লাইট আছে, যাচ্ছি গুয়াহাটিতে। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। ঠান্ডা কিন্তু ভালোই আছে, দিনের বেলায় কিন্তু ঠান্ডাটা অতটা বোঝা যাচ্ছে না, বেলার দিকে কিন্তু বেশ গরম লাগছে। আর এদিকে রাত্রে দেখুন বেশ ঠান্ডা লাগছে। আমি তো এক্ষুনি চান করে এলাম, তাই জন্য এখন আর গায়ে গরম জামা এক্ষুনি দিতে লাগছে না, কিন্তু বাইরে ভালো হাওয়া দিচ্ছে আর ভালোই ঠান্ডা আছে। মাঝরাতে ট্রেন, মাঝরাতে ফ্লাইট, মানে মেন কথা হচ্ছে মাঝরাতে কোথাও বেরোনো হলে না একটাই প্রবলেম হয়, ঘুমটা ঠিকঠাক করে হয় না। মানে সাড়ে দশটা এগারোটা অবধি তো এটা গুছিয়েছি কি না, লাস্ট মোমেন্টে আর কি যা হয়, এটা নিয়েছি তো ওটা নিয়েছি তো, এই করেই কেটে গেছে। তারপরে এক দু ঘন্টার জন্য শুয়েছি, এপাশ ওপাশ করতে করতে না উঠে পড়ি যদি লেট হয়ে যায়, এই করেই কেটে গেছে। যাই হোক, চোখে তো এখনও ঘুম আছে, জানি না আজকে বেরিয়েই আবার আমাদের কী কী সাইট সিন করবো এখনই বলছি না, অনেক সাইট সিন আছে, কি কতটা কি করতে পারবো জানি না। যাই হোক, ভগবানের কৃপায় সব কিছু ভালো ভালোই শুরু হোক, যাত্রাটা শুরু করি। চলুন আর কথা বাড়াবো না, এবার বেরোনো যাক।
এয়ারপোর্টে একদম ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছিলাম। পৌঁছে আগে যা যা করণীয় সেই সব কাজগুলো আগে সেরে নিলাম।
বোর্ডিং পাস নিয়ে এবার ফ্লাইটে ওঠার পালা।
কি ঠান্ডা, কি ঠান্ডা, তেমনি হাওয়া দিচ্ছে।
As we prepare for takeoff, keeping the aisle clear will help us depart quickly. Please ensure your seatbelt is fastened, tray table is closed, seat back is upright, and window shades are open. The cabin lights will be dimmed for takeoff and landing. Should you wish to read, please use the light in the panel above. Our Hello six E magazine is available for your reading delight and many more choices. Thank you.
Finally আমরা পৌঁছে গেছি, বেশ ঠান্ডা।
গুয়াহাটি এয়ারপোর্টটা খুব সুন্দর, সাজানো গোছানো। গাড়ি আমরা আগে থেকেই বুক করে গেছিলাম। এয়ারপোর্ট থেকে বেরিয়েই দেখি গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের একটা সুবিধা হয়েছিল, যিনি আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন মানে দেব কাকু, উনি ভালো বাংলা বোঝেন এবং বাংলা বলতেও পারেন এবং ওনার বাড়িও শিলংয়েই।
ওকে,
চায়ের দোকানে দাঁড়াবে বলে নিস।
রাস্তার ধারেই একটা দোকানে দাঁড়িয়ে চা খেয়ে আবারও যাত্রা শুরু করলাম মন্দিরের উদ্দেশ্যে। এইটা হচ্ছে কামাখ্যা মন্দিরে ঢোকার প্রথম গেট। এইখান দিয়েই আঁকা বাঁকা পথ ধরে একদম টপে পৌঁছতে হবে। রাস্তা প্রায় চার কিলোমিটার, একদম টপেই রয়েছে কামাখ্যা মন্দির।
হুম,
এখান থেকে চার কিলোমিটার উপরে।
আচ্ছা
আমি আর কাকু বাদে মোটামুটি গাড়ির সবাই তখন ঘুমের দেশে। দেখতে দেখতে চার কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছে গেলাম মন্দিরের একদম মূল গেটের সামনে।
রাস্তা গিয়েছে এদিকে ডাইনে, ঠিক আছে?
ঠিক আছে।
এই সিঁড়ি উঠে উপরে গিয়ে গেট পাবেন, গেটের সামনে দোকান আছে, জুতা এদিকে খুলতে লাগবে না।
গাড়ি আপনাদের যেখানে নামিয়ে দেবে সেখান থেকে সোজা হেঁটে আসতে হবে, তারপরেই আপনারা দেখতে পাবেন সিঁড়ি। সেই সিঁড়ি ধরে সোজা উপরে চলে এলেই মেন মন্দিরের রাস্তাটা দেখতে পাবেন। এবার পুজোর সামগ্রী কেনার জন্য যে আপনাদের নিচ থেকেই কিনতে হবে এমন কোনো কথা নেই, একদম ওপরের দিকে উঠে এলেও দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে দুপাশে, এখান থেকেও আপনারা পুজোর সামগ্রী কিনতে পারবেন।
এখানে ডালি অনেক রকমই পাওয়া যাচ্ছে, মিনিমাম একশো এক টাকা করে ডালি।
আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দিরের ইতিহাস সেই প্রাচীন কাল থেকে পাওয়া যায়। কালিকা পুরাণ অনুযায়ী মহাদেবের তাণ্ডবের পর সতীর যোনি পড়েছিল এই স্থানে। একান্নটি সতীপীঠ এবং চারটি আদিশক্তিপীঠের মধ্যে একটি ধরা হয় এই কামাখ্যা মন্দিরকে।
এখানে রয়েছে হাত পা ধোয়ার ব্যবস্থা। মন্দিরে ঢোকার আগে সবাই এখানে হাত পা ধুয়ে নিচ্ছে।
এই মন্দিরের একটি ভূগর্ভস্থ অংশ রয়েছে এবং সেখানেই রয়েছে একটি প্রাকৃতিক গুহা, যার মধ্যে রয়েছে মায়ের মূর্তিটি।
তবে সেখানে প্রবেশ করতে গেলে আপনাকে হাজার টাকা করে কুপন কাটতে হবে, যে কুপনটি দেওয়া হয় সকাল ছটা থেকে সাতটা এবং দুপুর তিনটে থেকে পাঁচটা। মন্দিরের ভেতরে মোবাইল বা ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নয়, তাই গুগল থেকে প্রাপ্ত মায়ের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে দশ মিনিটের হাঁটা পথের দূরত্বে রয়েছে মা বগলামুখীর মন্দির। এখানেও যথারীতি ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই গুগল থেকে পাওয়া ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের বাইরে বেরোলেই আপনারা প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ব্রেকফাস্ট বা লাঞ্চ করে নিতে পারেন। আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। গুয়াহাটিতে সকাল সকাল পৌঁছে পুজো দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিয়ে দিলাম শিলংয়ের উদ্দেশ্যে।
এই যে মাঝে বর্ডারটা রয়েছে, এর এই দিকটা হচ্ছে মেঘালয় আর এই দিকটা হচ্ছে আসাম। শিলং এখনও এখান থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূর। আমরা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে প্রচুর ফল বিক্রি হচ্ছে জায়গায় জায়গায়। নর্থ বেঙ্গলে যেরকম ডিসেম্বর জানুয়ারির সময় গেলে কমলা লেবু দেখতে পাওয়া যায়, এখানে সেরকম ভর্তি আনারস। তো দেখি কিরকম কি দাম।
ফলের দোকানে ফল তো চোখে পড়ছেই, তার সাথে আরও যে দুটো জিনিস চোখে পড়ছে যেটা নাকি একমাত্র এখানেই পাওয়া যায়, একটা হচ্ছে এই যে পাতুরির মতন রয়েছে, এগুলো হচ্ছে কাঁচা সুপুরি মাখা, আর প্রচুর রয়েছে কচি বাঁশের আইটেম, বাঁশের আচার, আরও অনেক কিছু রয়েছে।
मसाला लेगा? हाँ हाँ।
আমরা আনারস নিলাম, একশো টাকার আনারস।
दो एक सौ एक सौ रुपया, एक सौ रुपया, वो बड़ा वाला दो। कौन सा? केला। ये वाला? हाँ? ये वाला एक सौ पचास है, ये एक सौ है। থোর।
এটা থোর,
हाँ থোর।
আর এইগুলো হচ্ছে বাঁশের টুকরো। এইগুলো হচ্ছে সব সবজি বানিয়ে খায়,
ये बैम्बू शूट के क्या अचार भी होता है? कौन सा है यहाँ पर बैम्बू? अच्छा
বাঁশের আচার।
ये ये सब ये कितना करके है बैम्बू शूट? ব্যাম্বু শুটের আচার নেবে একটা? এ তুমি আমাদের ওখানে কোথাও পাবে না।
গুয়াহাটিতে কিন্তু ভালোই গরম। এবার শিলংয়ের দিকে আমরা যাচ্ছি, একটা হালকা বেশ মনোরম আবহাওয়াটা পাওয়া যাচ্ছে এখন, বেশ হালকা হালকা ঠান্ডা।
মিষ্টি না তো,
মিষ্টি না হলে ওই যে টক ঝাল করার আছে তো।
ফল খেয়ে আমরা রওনা দিলাম শিলংয়ের দিকে।
আমার তো দেড়টা দুটো বেজে গেছে। লাঞ্চ কোথায় করবে গো?
এই তো লাঞ্চ হয়ে গেল আমার।
হ্যাঁ
রাস্তার ধারেই একটা ধাবাতে আমরা লাঞ্চ করতে দাঁড়ালাম। এই ধাবার আবার দুটো ভাগ করা রয়েছে, এই দিকে পাওয়া যাচ্ছে খাসি ডিশ আর ওইদিকে পেছন দিকে পাওয়া যাচ্ছিল এমনি নর্মাল বাঙালি খাবার দাবার এইসব পাওয়া যাচ্ছিল। তা আমরা খাসি ডিশ যেখানে পাওয়া যাচ্ছে সেখানেই ঢুকলাম। আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড, আমরা যেখানেই বেড়াতে যাই সেখানকার লোকাল ফুড ট্রাই করতে বেশ পছন্দ করি। তো আমরা দু প্লেট খাসির ডিশ অর্ডার করলাম। ওখানকার লোকাল ডিশ এইভাবেই পরিবেশন করে, একটা থালার মধ্যেই সব দিয়ে দেয়। আমরা নিয়েছিলাম ভাত, ডাল, একটা তরকারি, আলু ভাজা আর চিকেন, আর ছিল স্যালাড। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিলংয়ে যাওয়ার পথে প্রথম সাইট সিন স্পটে, উমিয়াম লেকে।
এখানে এন্ট্রি ফি নিল ষাট টাকা করে। দুটো পাঁচ বাজে আর আমরা এখন উমিয়াম লেকে এসে পৌঁছালাম। এটা হচ্ছে গুয়াহাটি থেকে শিলংয়ে যাওয়ার পথে ফার্স্ট পয়েন্ট, যেটা আজকে পড়লো আমাদের। বাকি আরও দু তিনটে স্পট আজকে দেখার কথা ছিল, কিন্তু আমাদের যিনি ড্রাইভার দাদা তিনি বললেন যে আজকে মনে হয় না সময় হবে। তো দেখা যাক, আমাদের হোটেলও কিছু ঠিক করা নেই। আগে শিলংয়ের পুলিশ বাজারে গিয়ে পৌঁছোই, তারপর দেখছি হোটেল ঠিক করব, সবটাই আপনাদের জানাবো। আর এখানে উমিয়াম লেকে বোটিং হয়, যা শুনলাম যে মিনিমাম পাঁচজন একটা বোটে থাকে। এবার আমরা পাঁচজনই এসেছি, কিন্তু বাকি তিনজন আর নিচে নামলো না, এখানেই দাঁড়িয়ে দেখে নিল লেকটা। এবার আমরা দুজনেই যাচ্ছি আপাতত। তো দেখি নিচে গিয়ে কীরকম কি ব্যাপারটা। এই হচ্ছে উমিয়াম লেক। এই যে এখানে বোটিং করার জন্য সব টিকিট কাটছে, কিন্তু আমরা আর আজকে বোটিং করব না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আর বড্ড রোদ্দুর। এই রোদ্দুরে বোটিং করাটা একটু চাপের। যাই হোক, এখন আমরা ব্যাক করছি। উমিয়াম লেক থেকে ফেরার পথে রাস্তায় একটা ভিউ পয়েন্ট পড়লো, এখান থেকে কিন্তু লেকটা অসাধারণ লাগছে। ওই যে দূরে বোটিং করছে দেখা যাচ্ছে। আমরা একটু আগে এই জায়গাটাতেই ছিলাম, এইখান থেকেই আমরা এলাম। আর এদিকের ভিউটা তো দারুণ।
লেখা রয়েছে ওখানটায়, লেখা রয়েছে।
এই রাজভবন, এখানেই এত জ্যাম।
দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম শিলং পুলিশ বাজারে। প্রচুর হোটেল খোঁজাখুঁজি করার পর পুলিশ বাজারের সামনেই ভারত সেবাশ্রমের পাশে হোটেল গ্রেসে এসে আমরা উঠলাম। শিলংয়ে হোটেল ভাড়া এমনিতেই খুব কস্টলি হয়, তবে আমরা যে সময় এসছি এটা নাকি অফ সিজন, আর এখানে সিজন হচ্ছে মোটামুটি মার্চ এপ্রিল থেকে ওদিকে আপনার জুলাই আগস্ট পর্যন্ত।
এই হচ্ছে আমাদের রুম, একটা ডবল সাইজ বেড রয়েছে, তোয়ালে দিয়েছে, একটা সাবান দিয়েছে, পাখা রয়েছে, যদিও পাখার তো একদমই প্রয়োজন পড়বে না। এখানে সোফা রয়েছে, একটা টেলিফোন রয়েছে, রিমোট রয়েছে, এদিকে টিভি রয়েছে, এখানে একটা ছোট টি টেবিল, একটা আয়না, এখানে একটা এরকম স্পেস রয়েছে, ভেতরে সব জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গার, এই উপরটায় আপাতত আমরা লাগেজ রেখেছি। আর এই দিকটা হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার কাজ করছে ঠিকঠাক, কোমোড, এদিকে বেসিন, আয়না, এদিকে লাইট, সব একদম ঠিকঠাক। তো রুম আপনাদের দেখিয়ে দিলাম। এই রুমটা পড়েছে আমাদের ষোলোশো টাকা করে পার নাইট, আঠেরোশো বলছিল, তারপরে বলে কয়ে ওরা ষোলোশো টাকা করলো। তো প্রচণ্ড টায়ার্ড, আপাতত ফ্রেশ হয়নি, সন্ধেবেলা মার্কেটে যাব, তখন আপনাদের দেখাবো মার্কেটটা। তো চলুন আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
সারা রাত জেগে থাকা, তারপরে ভোরবেলা ফ্লাইটে করে গুয়াহাটিতে পৌঁছে পুজো দিয়ে সাইট সিন করে সন্ধেবেলা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে কারুরই আর এনার্জি ছিল না, তাই কোনো মতে ডিনার সেরে সবাই সেই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। শিলং ডে টুতে আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করতে। মেঘালয় চেরাপুঞ্জির ছত্রে ছত্রে যে সৌন্দর্য লুকিয়ে আছে সেইগুলো দেখা শুরু হবে আমাদের এইবার।
আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।